ভাবছিলাম এই ঘাটে রানী আছে, সেটা দেখার জন্য এই ঘাটে গিয়েছিলাম, কিন্তু গিয়ে কোনো রানী দেখতে পাই নাই। ছোট বাচ্চাদের যদি কাছ থেকে হরিণ দেখাতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে আমাদের এই উত্তরা গণভবনে। আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ঈদের তৃতীয় দিনে আমরা গিয়েছিলাম নাটোরের উত্তরা গণভবনে, যেটা দীঘাপতিয়ার রাজবাড়ী নামে অনেকে চিনেন, সেটাতে ঘোরার জন্য। এই দীঘাপতীয়া রাজবাড়ী অথবা উত্তরা গণভবনের কি কি ইতিহাস রয়েছে, কি কি ঐতিহ্য রয়েছে এবং এখানে এই সময় বর্তমান সময় আপনারা আসলে কি কি দেখতে পাবেন সেই বিষয় নিয়েই আজকের মূলত ভিডিওটি। চলেন ভিডিওটি শুরু করা যাক। নাটোর জেলা শহর থেকে প্রায় তিন কিলোমিটার উত্তরে এক মনোরম পরিবেশের ইতিহাস খ্যাত দীঘাপতিয়ার রাজবাড়ী তথা উত্তরা গণভবনটি অবস্থিত। যে কথাটা আপনাদেরকে এর আগে আমি বলেছি যে এটা আগে দীঘাপতীয় রাজবাড়ী নামে পরিচিত ছিল, কিন্তু এখন বর্তমানে এটা উত্তরা গণভবন নামে পরিচিত। নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামের ওপর সন্তুষ্ট হয়ে তাকে এই দীঘাপতিয়ার পরগনা উপহার দিয়েছিলেন। এখন আমরা আপনাদেরকে সেই দীঘাপতিয়ার রাজবাড়ী এবং উত্তরা গণভবন, যেটা আপনারা অনেকে এই নামেও চিনে থাকেন, সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এখন আপনারা যেই লোকেশনটা দেখতে পাচ্ছেন, যে গাছগুলো দেখতে পাচ্ছেন, যখন আপনারা নাটোর থেকে নাট একটা সিএনজি হোক অটোতে হোক যে যে যানবাহন করে আপনারা আসবেন তখন এই রাস্তাটি দেখতে পারবেন। উত্তরা গণভবনে ঢোকার জন্য প্রথমেই আপনাকে টিকিট ক্রয় করে তারপরে ঢুকতে হবে। প্রতিটি টিকিটের মূল্য এই মুহূর্তে তারা নিচ্ছে তিরিশ টাকা করে। তিরিশ টাকা দিয়ে ক্রয় করে একটা টিকিট নিয়ে তারপরে আপনাকে ঢুকতে হবে উত্তরা গণভবনের ভেতরে। চলেন আপনাদেরকে ভেতরে ঢুকি এবং আপনাদেরকে দেখাই যে এই উত্তরা গণভবনে কি কি রয়েছে। আমরা মোট গিয়েছিলাম এগারো জন, এগারো জনের টিকিট ক্রয়, একটাই টিকিট নিয়েছিলাম, একটাতেই এগারো জনের টিকিট ক্রয় করেছিলাম। আমাদের পরিবারের সদস্যরা সবাই দেখতেই পাচ্ছেন উত্তরা গণভবনের মধ্যে প্রবেশ করছে। এখানে আমার ভাইয়েরা রয়েছে, বড় ভাই রয়েছে, সবাই মিলে যখন আমরা ঢুকতেছিলাম তখন এই আনসার ভাইটি বারবার বলছিলেন কয়েকজন আপনারা, সেটাই তিনি আমাদেরকে বারবার বলতেছিলেন। আমরা গুনে গুনে দেখা দিচ্ছিলাম, তারপরে তিনি ব্যাপারটা আসলে সঠিকভাবে বুঝতে পারছিলেন না। যে রাস্তাটি আপনারা দেখলেন সেটা ছিল উত্তরা গণভবনে ঢোকার প্রথম রাস্তা আর কি। আমরা ঢুকেই প্রথমে ডান পাশে যে রাস্তাটি রয়েছে সেটা দিয়ে আপনাদেরকে কি কি দেখায় আপনারা দেখতে থাকেন। উত্তরা গণভবনের পাখি অভয়াশ্রম এটা। এখানে তেমন কোনো পাখি আমরা দেখতে পাই নাই। আমাদের ফ্যামিলির সদস্যরা সবাই এখানে রেস্ট নিচ্ছিলেন। এখন আমরা সামনের দিকে আগাবো এবং আপনাদেরকে সামনে যে ভবনটি রয়েছে, বর্তমানে এই ভবনটিতে যে আনসার ভাইরা এখানে নাটোরের উত্তরা গণভবন দেখাশোনা করেন, তারা এই ভবনটিতে বর্তমানে অবস্থান করেন। আরো কিছু আপনাদেরকে আমি দেখাই। উত্তরা গণভবন নাটোর এর কাচারি ভবন সম্মেলন কক্ষ। এই ভবনটিকে পূর্বে কাচারি ভবন বলা হতো। কাচারি ভবন মানে রাজারা এখান থেকে আর কি খাজনা আদায় করতেন, সেই ব্যাপারটাই আমরা এখানে দেখেছি এবং এটা আমরা পড়েছি। এখানে আপনাদেরকে পাখির অভয়াশ্রম দেখানোর জন্য নিয়ে যাচ্ছিলাম। সেখানে আসলে কোনো প্রকারের বড় কোনো পাখি বা অন্য কিছু আমরা দেখতে পাইনি, সব গাছের উপরে ছিল জন্যে।
বামে যে খালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই খাল নিয়ে আমি একটু পরে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওতে অবশ্যই আপনারা পুরো ভিডিও আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ কথা আপনাদেরকে আমি শেয়ার করব আপনাদের সাথে। যে লেকটি আপনারা দেখলেন, এই লেকটির আয়তন ছিল প্রায় তেতাল্লিশ একর। এই লেক ছাড়াও এই বাড়ি, এই রাজা উত্তরা গণভবনে মোট আপনার বারোটি ভবন রয়েছে। যে ভবনগুলো আমি আপনাদেরকে একটা একটা করে সবগুলো ভবন আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত আপনারা দেখতে পাবেন। একটা ভিডিওর মধ্যে আসলে নাটোরের উত্তরা গণভবনের সকল বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা আমার পক্ষে সম্ভব নয়। আমি পর্যায়ক্রমে এরপরে আবার যখন যাব আবার কিছু নতুন ভিডিও আপনাদেরকে দিব। উত্তরা গণভবনের ভিতরে অনেকগুলো হরিণ রয়েছে, যেখানে আসলে বাচ্চা কাচ্চারা আসলে গেলে এটাতে অনেক এনজয় করে, মজা করে। অনেকগুলো বলতে অনেক বেশ প্রায় বিশ তিরিশটার মতো হরিণ রয়েছে, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেক ছোট বাচ্চারা এসেছে, তার বাচ্চা কাচ্চারা সেগুলো হরিণ নিয়ে অনেক মজা করছে। আমার যে ভাগিনা ছিল সে পাশ থেকে ঘাস উঠায় নিয়ে নিয়ে যাচ্ছিল এবং সেই হরিণগুলো খাচ্ছিল। হরিণের পাশে আপনারা একটু সামনের দিকে আগিয়ে যায়, আগায় গেলে সামনে দেখতে পাবেন যে যে একটি ঘর রয়েছে। আমরা সামনে আর যাই নাই। ওই ঘরের মধ্যে একটু একটি ময়ূর রয়েছে এবং বানর এবং কিছু খরগোশ ছিল। এখন আপনারা বাম পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরেই রানী ভবানী গোসল করতেন। রানীর ঘাটে এই মুহূর্তে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি। এখানে কোনো রানী বসে নেই, শুধু রাজারা বসেছিল। আমরা কোনো রানীদেরকে যেদিন আমরা যাই সেদিন দেখতে পাই নাই। মূলত এই ঘাটটি ছিল রানী ভবানীর গোসলের জায়গা। আসলে সেই সময়ে যে এরকম সুন্দর সুন্দর কারুকাজ ছিল, এটা আপনাদেরকে বলে মুখে বলে আমি বোঝাতে পারবো না। যদি আপনারা এই জায়গাগুলোতে যান এর সৌন্দর্য উপভোগ করার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে কতটুকু প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই আমাদের নাটোরের দিঘাপতিয়ার রাজবাড়ী অথবা উত্তরা গণভবন। আর এই উত্তরা গণভবনের নানান বাহ্যিক সৌন্দর্য আপনাদেরকে আসলে আমি একদিনের ভিডিওতে সত্যি আমি দেখানোর চেষ্টা করেছি, কতটুকু দেখাতে পেরেছি জানি না। এর সৌন্দর্য একদিনে আমি শেষ করতে পারবো না। তারপরে আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দরভাবে এর সৌন্দর্য দেখানোর জন্য। ভিডিওতে এর আগেও আমি আপনাদেরকে জানিয়েছি যে নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামকে তার উপর সন্তুষ্ট হয়ে এই দীঘাপতিয়া উপহার দেন। এটার আরও ইতিহাস আপনাদেরকে আমি একটু জানাই। সেটা হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্তি করার পরে উনিশশো বাহান্ন সালে দীঘাপতিয়ার শেষ রাজা, যিনি শেষ রাজা ছিলেন, তিনি তার নাম ছিল হচ্ছে প্রতিভানাথ। প্রতিভানাথ রায় সপরিবারে তখন রাজপ্রাসাদ ত্যাগ করে কলকাতায় চলে যান। তিনি এই রাজপ্রাসাদেই থাকতেন। তিনি সেই রাজপ্রাসাদ ত্যাগ করে তিনি কলকাতায় চলে যান। তিনি কলকাতায় চলে যাওয়ার পরে উনিশশো পঁয়ষট্টি সালে পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্ত থাকে। এই রাজপ্রাসাদটিতে তখন আর কোনো কাজও হয় নাই, মানে বিলুপ্তি আর কি। এখন যেরকম পরিত্যক্ত আছে তখনও এরকম পরিত্যক্তই ছিল, কিন্তু এখন এটাকে আরেকটু কাজকর্ম করে আমাদের নেক্সট প্রজন্মকে যেন ভালোভাবে এগুলো জানানো যায়, বোঝানো যায়, সেজন্য এর কিছু কিছু কারুকার্য আর কি হচ্ছে।
আবার উনিশশো ছেষট্টি সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার নিয়ন্ত্রণে আসে এবং সরকারি ভবন হিসেবে সংস্কার করেন। তখন এটা সংস্কার করেন হচ্ছে উনিশশো ছেষট্টি সালে, মানে এক বছর পরেই। উনিশশো বাহাত্তর সালে এটি উত্তরা গণভবন হিসেবে অভিহিত করা হয় আর কি। উনিশশো বাহাত্তর সালে এটাকে উত্তরা গণভবন হিসেবে আর কি ঘোষণা করা হয়। আপনাদেরকে এর আগেও আমি বলেছিলাম, আবারও বলছি যে এই উত্তরা গণভবনের মধ্যে আপনারা গেলে মোট বারোটি ভবন দেখতে পাবেন। তার মধ্যে আমি বেশ কয়েকটি ভবন আপনাদেরকে দেখিয়েছি, আরও ভবন আমি আপনাদেরকে দেখাবো। এর উত্তরা গণভবনের চারদিকে মনোরম লোকালয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, আসলে দৃষ্টিনন্দন। এটাতে আপনি যদি না আসেন, এর দৃষ্টিনন্দন সৌন্দর্য আপনি যদি না উপভোগ করেন তাহলে বুঝতে পারবেন না। সংগ্রহশালার যে টিকিটটা, যেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে ভিডিওতে দেখাচ্ছি, সংগ্রহশালা, এখানে টিকিট মূল্য সম্ভবত তিরিশ টাকা ছিল। এর মধ্যে রাজারা কি কি ব্যবহার করতেন, রাজা রানীরা এবং আরও তাদের যে আসবাবপত্র ছিল সেগুলো রয়েছে। আমি সেগুলো ভিডিও করার অনুমতি পাই নাই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। আপনারা যদি এইখানে আসেন, এই যে আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই যে সংগ্রহশালাতে কি কি রয়েছে, আপনারা কি কি দেখতে পাবেন। রাজ পরিবারের সদস্যরা মানে যেসব আসবাবপত্র ব্যবহার করতেন, পোশাক থেকে শুরু করে বই, খাতা, কলম যা যা রয়েছে সবগুলো এখানে রয়েছে। আপনারা এসে টিকিট ক্রয় করে তারপরে আপনারা এই ভবনের মধ্যে ঢুকবেন এবং ঢুকে এখানে সেই যন্ত্রপাতিগুলো দেখতে পাবেন। এখানে লেখা ছিল সুন্দরভাবে ছবি এবং ভিডিও করা যেহেতু নিষেধ, সেই জন্য আমি আপনাদেরকে এর ভেতরে সৌন্দর্য এবং এর ভেতরে যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলোর ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না। নেক্সট ভবনে আমরা আগাচ্ছি এবং এর ইতিহাস আরেকটু আপনাদেরকে আমরা জানাই। এর আগেও আমি আপনাদেরকে জানিয়েছি যে এই উত্তরা গণভবনে মোট বারোটি কারুকার্য বিশিষ্ট, এই যে সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর বারোটি ভবন রয়েছে এবং এই উত্তরা গণভবনটি প্রায় সাড়ে একচল্লিশ একর জমির ওপর অবস্থিত। পুরো এই উত্তরা গণভবনের যে এরিয়া রয়েছে সেটা প্রায় সাড়ে একচল্লিশ একর, মানে একচল্লিশ পয়েন্ট পাঁচ এক একর জমির ওপর এই উত্তরা গণভবনটি অবস্থিত। আপনাদেরকে আমি যদি আরেকটু বলতে চাই এর এর প্রাচীন ইতিহাস, তাহলে বলতে হবে বাংলার রাজা জমিদারদের মধ্যে দীঘাপতিয়ার রাজবংশ যেটা ছিল সেটা একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে রাখে। দয়ারাম রায় এক এই রাজবংশের প্রতিষ্ঠাতা। ষোলোশো আশি সালে নাটোরের প্রখ্যাত গ্রাম কলমের এক তিলি পরিবারে দয়ারাম রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল নরসিংহ রায়। নাটোরের রাজবংশের প্রতিষ্ঠাতা রামজীবন যখন পুঠিয়ার রাজ পুঠিয়ার রাজা, মানে পুঠিয়াতে আর একটা রাজবাড়ি আছে যেটা আপনারা অনেকে হয়তো জানেন না, পুঠিয়ার রাজবাড়ির ভিডিও আপনাদেরকে এর পরের কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পুঠিয়ার রাজবাড়ি। সেখানে নাটোরের রাজবংশের প্রতিষ্ঠাতা যে রামজীবন যখন পুঠিয়ার রাজ পুঠিয়ার রাজা দর্পণ রায়ের অধীনে চাকরি করতেন, সেই সময় তিনি কাজ উপলক্ষে চলনবিল এলাকা কলম গ্রামে পৌঁছান। রামজীবন যখন পুঠিয়ার রাজা দর্পণ ঠাকুরের অধীনে সাধারণ একজন কর্মচারী তখন দয়ারাম রায় তার মাসিক আট আনা বেতনে চাকরি করতেন। পরে সামান্য লেখাপড়া করে জমা খরচ রাখত রাখার মতো যোগ্যতা অর্জন করেন এবং রামজীবন তাকে মাসিক আট আনার পরিবর্তে পাঁচ টাকা বেতন মজুরি নিযুক্ত করেন। পরবর্তীতে পুঠিয়ার রাজা দর্পণ রায়ের স্নেহে, ভালোবাসা এবং সহানুভূতিতে নবাব সরকারের ভ্রাতা রঘুনাথের প্রভাব পত্তিতে এবং বাংলার নবাব দেওয়ান মুর্শিদ কুলি খানের নেক নজর সবকিছু মিলে যখন রামজীবন জমিদারি লাভ করেন তখন আরো ভাগ্য তখন তার রাম এই এই সেই দয়ারাম রায়ের মানে ভাগ্য খুলে যায়। তিনি প্রথমে রাজা রামজীবনের একজন সাধারণ কর্মচারী থাকলেও প্রতিভা, দক্ষতা এবং বিশ্বস্ততা দিয়ে নাটোরের রাজ্যের দেওয়ান পর্যন্ত হয়েছিলেন। রাজা রামজীবন তাকে অত্যন্ত বিশ্বাস করতেন এবং প্রচুর অর্থ সম্পদ তাকে গচ্ছিত তার কাছে রাখতেন। রাজা সীতারাম রায়ের পতনের পর দয়ারাম রায় নাটোরের রাজ্যের একজন পরাক্রমশালী ব্যক্তিত্বে পরিণত হন। এই হচ্ছে আমাদের নাটোরের উত্তরা গণভবনে যে রাজ রাজা রয়েছে তাদের আর কি ইতিহাস, ঐতিহ্য এগুলোই সেখানে ছিল। ভিডিও শুরুতেই আপনাদেরকে আমি জানিয়েছি যে আমাদের এই নাটোরের উত্তরা গণভবনের ভেতরে প্রচুর পরিমাণ ফলের গাছ রয়েছে। বিশেষ করে সবচাইতে বেশি এবং বড় বড় ফলের গাছের মধ্যে রয়েছে আম গাছ। আম গাছের এখানে প্রচুর পরিমাণ আমের ফলন হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে আমগুলো পাড়া হচ্ছে এবং এখান থেকে তারা বিক্রি করে দেয়। আমরা বলেছিলাম যে এখানে আম বিক্রি হয় কিনা, তারা বলেছিল যে একশো টাকা কেজিতে আমগুলো বিক্রি করে দেয়। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে কি পরিমাণ এখানে আমের বাগান রয়েছে, কি পরিমাণ আম গাছ রয়েছে। আম শুধু আম গাছ নয়, এখানে লিচু গাছ রয়েছে, আম গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে। আমি কাঁঠালের ফুটেজ আপনাদেরকে হয়তো দেখাবো ভিডিওতে। এখানে প্রচুর পরিমাণ কাঁঠাল গাছও রয়েছে। আসলে গাছে সবুজে ঘেরা আমাদের এই নাটোরের উত্তরা গণভবনটি। এখানে আপনি যদি আপনার মনটাকে, আপনার ফ্যামিলিকে এবং আপনার ছোট বাচ্চা কাচ্চাদের যদি একটু ভালো বিনোদন দিতে চান এবং তাদেরকে ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানাতে চান, তাহলে আপনাদেরকে এই নাটোরের উত্তরা গণভবনে আসতে হবে এবং এর সৌন্দর্য উপভোগ করতে হবে এবং বাচ্চা কাচ্চাদেরকে সেই সৌন্দর্য দেখাতে হবে। আসলে এই রাস্তাতে হাঁটার সময় আপনি যে কি সৌন্দর্য উপভোগ করবেন, কি মনের মধ্যে কি ভালো লাগা উপভোগ করবেন সেটা বুঝতে পারবেন। আর একটা সমস্যা এখানে রয়েছে, বিশেষ করে যারা কাপল এখানে আসে, অবিবাহিত কাপল, কপত কপাতি যেগুলোকে বলে আর কি, তারা অনেক সময় নিকৃষ্টতম কাজে লিপ্ত হওয়ার কারণে এখানে অনেক আনসার সদস্য রাখা হয়, যারা তারা যেন এখানে ভালোভাবে সেগুলো দেখাশোনা করে। সো কেউ যদি এরকম চিপা চিপার মধ্যে মনে করেন যে এরকম কোনো অনৈতিক কাজকর্মের জন্য এখানে আসবেন, তাহলে তাদের না আসাই ভালো। এখানে এখন যে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি অসাধারণ, এক কথায় অসাধারণ। এখানে এই ভিউগুলো যে আপনি উপভোগ করতে হলে অবশ্যই এখানে আসতে হবে। ভিডিওর মধ্যে কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, কতটুকু ক্লিয়ার করতে পারছি আমি জানি না, কিন্তু আপনি যদি এই ভিউটা উপভোগ করতে চান, এই সৌন্দর্যটা উপভোগ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই নাটোরের এই রাজবাড়ি, দিঘাপতিয়ার রাজবাড়ী অথবা গণভবন, উত্তরা গণভবনে আপনাকে আসতে হবে এবং এখানের ভিউ উপভোগ করতে হবে। আমি এর আগেই ভিডিওর পূর্বে আপনাদেরকে আমি জানিয়েছি, আসলে এক ভিডিওতে এর ঐতিহ্য ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলে আমি শেষ করতে পারবো না। আমি যতটুকু জানি এবং গুগল ইউটিউব সার্চ করে যতটুকু দেখেছি তার মধ্যে থেকে আরেকটু ইতিহাস আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যশোরের রাজা সীতারাম রায় বিদ্রোহ হলে নবাব মুর্শিদ কুলি খাঁ মুর্শিদ কুলি খাঁ নাটোরের রাজা দেওয়ান দয়ারাম এর সাহায্যে তাকে দমন ও পরাজিত করে নাটোরের কারাগারে বন্দী করে রাখেন। সীতারাম রায়কে পরাজিত করার পর নবাব সরকারের দয়ারামের প্রভাব বেড়ে যায় এবং তিনি রায় রাইয়া খেতাবে ভূষিত হন। সীতারাম রায়কে পরাজিত করে তিনি মূল্যবান সম্পদসমূহ লুণ্ঠন করেন, কিন্তু সীতারাম রায়ের গৃহে দেবতা কৃষ্ণজির মূর্তি ছাড়া সব রামজীবনের হাতে অর্পণ করেন। দয়ারামের এই ব্যবহারে রামজীবন খুশি হয়ে দয়ারামকে কৃষ্ণ জীবন মূর্তি স্থাপনের মূর্তি স্থাপনের জন্য পুরস্কার স্বরূপ দীঘাপতিয়ার একখণ্ড জমি দান করেন এবং বর্তমানে বগুড়া জেলার সারিয়াকান্দির চন্দনবাইশা এলাকার নওখিলা পরগনা দান করেন। এটাই ছিল দীঘাপতিয়া রাজবংশের প্রথম জমিদার। পরে তিনি লাভ করেন পরগনা, ভাতুরিয়া, তরফ নন্দনকুজা, যশোরের মহল কালনা ও পাবনা জেলার তরফ সেলিমপুর। এইভাবে দীঘাপতিয়া রাজবংশের ও জমিদারির গোড়াপত্তন হয় সতেরোশো ষাট সালে। এই ছিল আমাদের নাটোরের উত্তরা গণভবন তথা দীঘাপতিয়ার রাজবাড়ির প্রাচীন ঐতিহ্য বা প্রাচীন গল্প। এই গল্পের মধ্যে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সেগুলো দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমরা দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষের অংশে চলে এসেছি। আপনারা এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা উত্তরা গণভবন থেকে বের হওয়ার ফুটেজ, এটা হচ্ছে যে বাহিরের অংশ। আর আপনারা এই যে ওপরে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িরও একটা ইতিহাস রয়েছে। এই এই ইতিহাসটা আমি আপনাদেরকে এরপরে যখন কোনো ভিডিও করব সেই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এক ভিডিওতে আসলে সম্পূর্ণ বলা খুবই কঠিন। আমার এই বলার মধ্যে, ইতিহাস বলার মধ্যেও ভুল থাকতে পারে, সেগুলো আসলে কেউ সিরিয়াস নিয়ে নেবেন না। যদি কোনো ভুল বলেই থাকি সেই ভুলটা আসলে আমাকে ধরিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন যদি কোনো ভুল হয়ে থাকে। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।